কোথায় দেখলাম না তো আপনাকে কোনোদিন হুঙ্কার দিয়ে বলতে, ঝঙ্কার দিয়ে বলতে, যারা ইশকে নবীর দাবিতে বন্দী আছে তাদেরকে না ছাড়লে আমি থানা ঘেরাও করবো, দাঁত ভেঙে ফেলবো। শুনলাম না তো কোনোদিন। শুনছেন কোনোদিন?
আজকে স্বাধীনতা দিবসে দাবি করছি, যে সমস্ত আলেমরা জেলখানা আছে অতি সত্বর আপনি ছেড়ে দিন। যদি আলেমদেরকে না ছাড়েন তাহলে বাংলাদেশের মানুষ আর একটা আন্দোলন করবে, সংগ্রাম করবে, যে সংগ্রামের মাধ্যমে এদেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আমরা চাই বাংলাদেশ ওলামায়ে কেরাম যারা কারাগারে আছে তাদের মুক্তি করা হোক। আমি সরকারকে অনুরোধ করব ওলামায়ে কেরামকে ছেড়ে দেন।
আমি সরকারকে বলবো, অনেক ওলামায়ে কেরাম জেলের মধ্যে বদ্ধ অবস্থা আছেন, আপনি তাদেরকে ছেড়ে দিন। আমরা চাই না বাংলাদেশের ওলামায়ে কেরাম বন্দী অবস্থায় থাকুক। আমরা চাই বাংলাদেশের ওলামায়ে কেরাম মুক্ত বাতাসে ঘুরে ঘুরে।
যদি সরকার আলেমদেরকে, নিরীহ আলেমদেরকে মুক্তি দিতে ব্যর্থ হয়, তাহলে এমন আন্দোলন সৃষ্টি হবে যে আন্দোলন ঠেকিয়ে সরকার কোনো অবস্থাতে রাখতে পারবে না। আমি সরকারকে বলবো, ওলামায়ে কেরামকে অ্যারেস্ট করিয়েন না, যা করেছেন শেষ করেন। আর নিরীহ দোষমুক্ত যারা দোষী না এরকম ওলামায়ে কেরামদেরকে আপনি জলদি জলদি মুক্তি দিয়ে দেন।